গুরু এবং শিষ্য। আমি অদম হেমায়েত সরকার গুরুর ভূমিকায়, আমার বাজান চন্দ্রা সরকার শিষ্যের ভূমিকায়। তবে কমিটি বলছে কথা যত কম কইতে পারবেন তত আপনাদের ভালো, কি বাবা ঠিক না? আমি একটা কথা কই, আমি কথাই জানি না, আমি কমু কি? আমি দুইটা গান জানি, এই গান মানে যদি কারো ভালো লাগে ভালো, ভালো না লাগলে তার কিছু করার নাই। তবে প্রশ্ন বলতে করতে কইছে একটা, আমি আমার বাজার না কমু বাবা কুট্টি করে একটা কইলেও আমি যেন অল্পের মধ্যে জবাব দিতে পারি নাকি। বেশি প্রশ্ন করলে কথা বেশি হইব, তাহলে আমাকেও আবার একটু একখানটা কম পড়ে যাবে, এটাই বুঝলাম, বেশি কিছু বোঝা লাগবো না। একটা গান, আমি যেহেতু গুরুর পালা প্রথম উঠছি, প্রথম দাঁড়িয়েছি, তাহলে একটা গুরুতত্ত্ব গান রাখি, পরে একটা করে বৈঠকি গান গাওয়ার চেষ্টা করছে, বলছে চেষ্টা করবো গাওয়ার জন্য। চিনবি যদি আল্লাহ রাসূলের খেপা, চিনবি যদি আল্লাহ রাসূলের তোরা তরিকতে যাই, তোরা তরিকতে আই, কদমের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়, কদম চান্দের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
ওরে দিনবি যদি আল্লাহ রাসূল রে ভোলা মন, দিনবি যদি আল্লাহ রাসূল রে, ওরে তোরে কতে আয় রে মন, তোরে কতে আয় গুরুর নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়, গুরু নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
তরিকত হয় চার হরফে, জানো তার কর্ম সেরে গো। আবার তরিকত হয়, তরিকত হয় চার হরফে, বাজার ভেদ জানো তার কর্ম সেরে গো। আমার মুর্শিদকে চিনলেই পরে গো,
ওরে মুর্শিদকে চিনিলে পরে গো,
আমার কত চাঁদে চিনলেই পরে গো, অত আল্লাহ সে না হয়, বাজার আল্লাহ সে না হয়, গুরুর নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়, গুরুর নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব।
ওরে চিনবি যদি আল্লাহ রাসূল রে ভোলা মন, চিনবি যদি আল্লাহ রাসূল রে, ও তুই তোরে কতে আয়, ও মন তোরে কতে আয়, গুরুর নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়, গুরু নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
তরিকত হয় চার হরফে, জানো তার কর্ম সেরে গো। আমার বাজান তরিকত হয়, তরিকত হয় চার হরফে, আবার জানো তার কর্ম সেরে গো। আবার কদম চান্দে চিনলেই পরে গো, আমার কদম সারে চিনলেই পরে গো। কত আল্লাহ চিনা হয়, কত আল্লাহ চিনা হয়। নাম স্মরণে মুক্ত মানব হয়, গুরুর নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
ওরে চিনবি যদি আল্লাহ রাসূল রে ভোলা মন, চিনবি যদি আল্লাহ রাসূল রে, ও তুই তোরে কতে আয়, ও মন তোরে কতে আয়, গুরুর নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়, গুরু নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
তুনাজিনা আর সাফারি, তাতে মুর্শিদ হয় কান্ডারি গো। আবার তুনাজিনা, তুনাজিনা আর সাফারি বাজা, তাতে কদম হয় কান্ডারি গো। কত পাপি তাপি পায়ু ধারি গো, কত পাপি তাপি পায়ু ধারি রে, ওই চরণের ছোঁয়ায়, কদমের চরণের ছোঁয়ায়, গুরুর নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়, গুরুর নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
ওরে চিনবি যদি আল্লাহ রাসূল রে ভোলা মন দেখবি যদি আল্লাহ রাসূল রে, ও তুই ধরি পথে আয়, ও মন ধরি পথে আয়, গুরুর নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়। গুরু নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
দেওয়ান রশিদ বলে মুর্শিদ আমার, আমারে বাজান মুর্শিদ আমার পারের কান্দার গো। ওরে দেওয়ান রশিদ বলে, রশিদ বলে মুর্শিদ আমার, দয়াল আমার পারের কান্দার গো। আমারে বাজান অন্তিম কালে দেখা দিও রে বাবা, তুমি শেষের কালে দিও দেখা রে। পাখি যখন হয় বিদায়, পাখি যখন হয় বিদায়, গুরুর নাম স্মরণে মুক্ত মানব হয়। কদমের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
ওরে দেখবি যদি আল্লাহ রাসূল রে ভোলা মন, দেখবি যদি আল্লাহ রাসূল রে, ও তুই তোরে পথে আয় নাজিম, তোরে পথে আয়, গুরু নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়। গুরু নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
এইখানে যে আছেন যত আমার কদম বাবারা শেখা, আমার ভান্ডারীরা শেখা, আমার চন্দ্রপুরীরা রশিদরা শেখা, নীরব হয়ে ধৈর্য ধরে শুনবেন আমাদের গান। গুরু শিষ্য ভাবের পালায় আসরেতে পাই, তাই তো প্রথম আসর বলে আমার কোনো কথা নাই। আছে বাবা, প্রথম আসর তো আমার আর কোনো কথা নাই, কারণ আমার ভক্ত কিছু এখনো জিজ্ঞেস করে। তারপরে দুইটা কথা কম পালার ব্যাপারে না। আজকে যেই মাহফিলটা আমরা আসলাম, ছোট বাজার সব বসলাম, গান শুনতে আসছি বাবা সবাইকে, ঠিক না?
হ্যাঁ,
আসলে আগে বুঝতে হবে মাহফিলটা কার।
ঠিক
এই মাহফিলটা হলো আমার আল্লাহর একজন আশেক, আল্লাহর প্রেমিক, আল্লাহর বন্ধু, আল্লাহর অলির নামের মাহফিল, কি বাবা, ঠিক না?
ঠিক।
এই আল্লাহর ওলির ব্যাপারে আমার আল্লাহ পাক পবিত্র কোরআন তার মধ্যে দুইটা সূরার মধ্যে দুইটা কথা বলছে। এক নাম্বার পবিত্র কোরআন সূরা ইউনূস আয়াত নং 62, আল্লাহ বলতেছে, কি বলে আল্লাহ? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যার বাংলা অর্থ, আল্লাহ বলতেছে আমার বন্ধু যারা, আমার ওলি যারা, আমার আশেক যারা, আমার প্রেমিক যারা, আমার ওলি যারা, বন্ধু যারা, তাদের কোনো ভয় নাই, তারা কোনোদিন চিন্তিত হবে না, দুঃখিত হবে
না।
পবিত্র কোরআন সূরা বাকারা আয়াত নং 154, আল্লাহ বলতেছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহিয়া ওয়ালাকিন লা তাশউরুন। এর বাংলা অর্থ, আল্লাহ বলতেছে যেই বান্দা আমার জন্য জীবন উৎসর্গ করে, যেই বান্দা আমার জন্য জীবনটাকে বলিদান করে, যেই বান্দা আমার জন্য জীবনটাকে ত্যাগ করে, সাবধান খবরদার, তোমরা তাদের মৃত ভাবিও না, সে কোনোদিন মরে
না।
আল্লাহর ওলি যারা, আল্লাহর বন্ধু যারা, তারা কোনোদিন মরে
না।
আমার কদম চান জিন্দাউলি, আমার সুরেশ্বরী জিন্দাউলি, আমার আটরশির হাসমত বাবা জিন্দাউলি, আমার চন্দ্রপুরী সুলতান বাবা জিন্দাউলি, আমার সালাল বাবা জিন্দাউলি, আমার ভান্ডারি জিন্দাউলি, আমার মজিবুল বশর, আমার শফিউল বশর, আমার দয়াল বাবা মহির বাবা, তারা জিন্দাউলি, তারা কোনোদিন মরবে না, মরেও
না।
কথাটা কেন বললাম? হাদিস সহিহ আল বুখারী খন্ড নাম্বার 6, হাদিস নাম্বার 6052। আল্লাহ বলতেছে, হে রাসূল আপনি বলে দিন, যেই বান্দা আমার নাম নিতে নিতে আমার জিকির করতে করতে আমার হয়ে যায়, আমি আল্লাহ তার হই।
সুবহানাল্লাহ।
ওই বান্দার হাত আমি আল্লাহর কুদরতি হাত, যেই হাত দিয়ে সে ধরে। ওই বান্দার চোখ আমি আল্লাহর কুদরতি চোখ, যেই চোখ দিয়ে সে ওই বান্দার পাও আমি আল্লাহর পাও, যেই পাও দিয়ে সে চলাফেরা ওই বান্দার কান আমি আল্লাহর কান, যেই কান দিয়ে সে তাহলে একটা মানুষের যদি বাবা হাত আল্লাহ, পাও আল্লাহ, চোখ আল্লাহ, কান আল্লাহ, পাও আল্লাহ, জবান আল্লাহ, সব আল্লাহর হয়ে যায়।
দেখে, করে, শোনে।
আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহ যাদের সাথে মিশে গিয়ে আল্লাহ নামে রঞ্জিত হয়ে যায়, ওই মানুষটা আমাদের মতো থাকে না। মানুষটার নাম হয় অলি, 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 অলি আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
অলি আল্লাহরা কোনোদিন মরে না।
না।
এই হাদিসটার মধ্যে আল্লাহ কইছে, আমার অলির সাথে যদি কেউ শত্রুতা পোষণ করে, আমি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। আছে এই পাগল, আস্তে আস্তে কথা বলেন বাবা, চুপ। আল্লাহ বলছে কোন বান্দা যদি আমার অলির সাথে শত্রুতা পোষণ করে, আমি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। তাইলে বাবা আল্লাহ যদি কারো লগে যুদ্ধ ঘোষণা করে, ওটার কোনো যাওয়ার জায়গা আছে দুনিয়াতে?
না না,
কোনো জায়গা নেই। কথাটা কেন বললাম? আল্লাহর অলির দরবারে আসছেন। আমার দাদা গুরু সাধক হালিম সেজির একটা গান আছে, আদবে ইশক জাগে মহাব্বতের বাজারে, বেদবি কেউ করো না অলি আল্লাহ।
দরবারে
আপনারা পূর্ণ কামাই করতে আইসা কেউ যেন পাপের বোঝা মাথায় করে না যায়।
না যায়।
সাবধান, খবরদার, অলির দরবারে কেউ যেন আমরা বেদবি না করি। গান শুনেন, যাই করেন, মুর্শিদের দরবারে বসতে হবে আদবের সহিত, থাকতে হবে আদবের সহিত। তাই কবি গানের মধ্যে কি
ওরে চিনবি যদি আল্লাহ রাসূল রে ভোলা মন, চিনবি যদি আল্লাহ রাসূল রে, ও তুই তোরে কতে আয়, ও মন তোরে কতে আয়, গুরু নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়, গুরু নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
রশিদ বলে, মুর্শিদ আমার কদম চাম্মর পারের কান্দা গো। ওরে দেওয়ান রশিদ বলে, রশিদ বলে, মুর্শিদ আমার, আমার কদম চান্দের পারের কান্দার গো। আমার অন্তিম কালে দেখা দিও রে,
ওরে
আমার অন্তিম কালে দেখা দিও রে। পাখি যখন হয় বিদায়, পাখি যখন হয় বিদায়, গুরুর নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়। গুরুর নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
ওরে চিনবি যদি আল্লাহ রাসূল রে ভোলা মন, চিনবি যদি আল্লাহ রাসূল রে, ও তুই তোরে কতে আয়, ও মন তোরে কতে আয়, গুরু নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়, গুরু নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
আমার বাজান চিনতে চাইলে আল্লাহ নবী রে,
ওরে চিনতে চাইলে আল্লাহ নবী রে,
আমার চিনতে চাইলে আল্লাহ নবী রে, তোরা তরিকতে আয়, তোরা গুরুর কাছে আয়, তোরা তরিকতে আয়, গুরুর নাম নাম স্মরণে মুক্ত মানব হয়। গুরুর নাম স্মরণে, কদম সারে নাম স্মরণে মুক্ত মানব।
বাংলাদেশের সুনামধন্য গায়ক হেমায়েত সরকার বাবাজিকে শিষ্যের ভূমিকায় রেখেছেন আমি চন্দ্রা আমাকে। তবে এমন একটি পালা দিয়েছে শিষ্য পালা, যে পালার মধ্যে শিষ্য হয় আকাঙ্ক্ষাকারী, গুরু যিনি হয় তিনি হয় পূর্ণকারী।
মনিটরে বাড়াইন তো।
আজকে আমি আকাঙ্ক্ষা করব, গুরু আমার পূর্ণ করে দিবে, কিন্তু কথা প্রশ্ন রাখতে বলছে একটা একটা প্রশ্ন দিয়ে কেমন করে আমি আমার আকাঙ্ক্ষা পূর্ণ করব?
হ্যালো
শুধু গান চলবে, গান বেশি কথা কম, এর জন্য কথা রাখতে হবে একটা।
হ্যালো,
আমি চেষ্টা করব একটার মধ্যেই যেন ব্যাগটা থাকে। তাই আমার দয়ালের কাছে প্রথমত একটি গান দিয়ে কিছু মূল্যবান কথা জানতে চাইবো, তবে একটা কথাই থাকবে তার মধ্যে, বেশি কথা না, শুধু একটা কথা।
হ্যালো।
আমার গুরুজি যিনি সুন্দরভাবে বুঝাবেন। তবে একটা দাওয়াত দিয়ে রাখি আপনাদেরকে, আমাকে বলতে বলেছেন কি জানো, উত্তর বালাসুর মোহাম্মদ চান্দের ভক্ত আজিবর শেখ, তার বাড়িতে ডিসেম্বরের 13 তারিখে বাউল গান হবে আগামী শুক্রবার। সেখানে গান পরিবেশন করব আমি চন্দ্রা সরকার আর ছোট হালিম দেওয়ান। আপনারা সবাই আমন্ত্রিত। উত্তর বালাসুর আজিবুল শেখের বাড়ি। এবার চলে যাই গানে। গানের মধ্যে থেকে একটা কথা আমার থাকবে। আমিনুল ফকির সাহেব তিনি এসেছেন, দরদের প্রতি সালাম রাখি। আমারটা কমায়েন না, নিচে কমায়েন। হ্যালো, খোদা দেওয়া সেই যে বস্তু, আল্লাহ দেওয়া সেই যে বস্তু, ভান্ডে কোথায় রয় স্থিতি, ভান্ডে কোথায় রয় স্থিতি, বলো রে সেই মর্ম কথা, কোন বস্তু হয় আমানতি, বলো রে সেই মর্ম কথা। কমাই দেন নিচে। কোন বস্তু হয় আমানতি, বলো রে সেই মর্ম কথা, কোন বস্তু হয় আমানতি, বলো রে সেই মর্ম। কেউ বীর্যকে আমানত করে, পশু পাখির মধ্যেও তারা, কেউ বীর্যকে আমানত কয়, পশু পাখির মধ্যেও তারয় একই কার্য হয় সর্বময়, একই কার্য হয় সর্বময়, চলন হয় তার চলা চলতি, হয় রে তাহার চলা চলতি। বল রে সেই মর্ম কথা, কোন বস্তু হয় আমানতি, বল রে সেই মর্ম কথা। যদি বলো আমানত কুরআন পূর্বে ছিল অন্য বিধান, যদি বলো যদি বলো আমানত কুরআন পূর্বে ছিল অন্য বিধান, সবাই তারা এই ভুবনে মানুষ বিহনে তারা সদাই করে চলা চলতি, সদাই করে চলা চলতি। বল রে সেই মর্ম কথা, কোন বস্তু হয় আমানতি, বল রে সেই মর্ম কথা। আমার আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে আমানতি বস্তু দিয়ে ধরাধামে পাঠিয়েছেন। আমার আল্লাহ বলে, এই আমানতের যদি চুল পরিমাণ খেয়ানত হয়, আমি আল্লাহ হাসরের মাঠে আমার এক নাম হবে ওয়াহিদুল কাহার। ছোট হারমোনিয়াম ছোট, আমি সেদিন কঠিনের থেকে কঠিন হয়ে বান্দা তোমার বিচার করব। এই আমানত বস্তু আল্লাহ পাক পাহাড়কে দিতে চাইলো, পাহাড় নিতে চাইলো না। জমিনকে দিতে চাইলো, জমিন নিতে চাইলো না। ফেরেশতাদেরকে দিতে চাইলো, ফেরেশতারা নিতে রাজি হইল না। কাকে দিল? এই আদমকে, এই আদম সন্তানকে দিয়ে দিল আমানতি বস্তু। দিয়ে এটাও বলেছে, খেয়ানত হইলে, চুল পরিমাণ খেয়ানত হলে আমি আল্লাহ ছাড় দেব না। এবার আমাদের জানার দরকার আছে না আমানতটা কি? কোন আমানত দিয়ে আল্লাহ পাঠাইলো যার খেয়ানত করলে আল্লাহ আমাদের ছেড়ে দিবে না? আপনি বলবেন, দয়াল, আমানত বস্তুটা কি যে আমানত দিয়ে পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন? একটা কথাই, কেউ বীর্যকে আমানত করে, পশু পাখির ভিতর বীর্য আছে না? তাহলে বীর্যটাও আমানত না।
কেউ বীর্যকে আমানত কয়, পশু পাখির মধ্যে বীর্য রয়, তাহলে বীর্যটাও আমানত না। যদি বলো আমানত কোরআন, কোরআনের আগেও তো অন্য বিধান ছিল, তৌরিত, ইনজিল, জব্বুর, পরে আসলো এই কোরআন, ফুরকান যেটাকে বলা হয়। তাহলে আল কোরআনের আগেও ছিল, তাওরিত ছিল, ইনজিল ছিল, জব্বুর ছিল, তাহলে আল কোরআনটাও আমানত না। তাহলে আমানত কি? জ্ঞান যদি আমানত হয়, পশু পাখির মধ্যেও জ্ঞান রয়। জ্ঞান যদি আমানত হয়, পশু পাখির মধ্যেও তা রয়। জ্ঞান বিহনে কত লোক রয়, জ্ঞান বিহনে কত লোক রয়, সদাই করে চলা চলতি, সদাই করে চলা চলতি, বলো রে সেই মর্ম কথা, কোন বস্তু হয় আমানতি, বলো রে সেই মর্ম কথা, কোন বস্তু হয় আমানতি, বলো রে সেই মর্ম কথা, কোন বস্তু হয় আমানতি, বলো রে সেই মর্ম কথা, কোন বস্তু হয় আমানতি, বলো রে সেই মর্ম কথা। মানুষ যদি জ্ঞানকে আমানত বলে, জ্ঞানটাও আমানত না। জ্ঞান যদি আমানত হয়, পশু পাখির মধ্যেও জ্ঞান রয়। একটা কুকুরের মধ্যেও জ্ঞান আছে, একটা বিড়ালের মধ্যেও জ্ঞান আছে। বিড়ালের পছন্দ ইলিশ মাছের কাঁটা। আপনি বিড়ালের সামনে বসে বসে ভাত খাবেন ইলিশ মাছ দিয়ে, ও ইচ্ছা করলে পারে আপনার প্লেট থেকে থাপা দিয়ে নিয়ে মাছটা দৌড় দেবে, কিন্তু দেয় না। কেন দৌড় দেয় না? মালিক করে বাড়ি দিতে পারে, লাঠির আঘাত করতে পারে, এর জন্য প্লেট থেকেও নেয় না। একটা কুকুরের মধ্যে জ্ঞান আছে, একটা বিড়ালের মধ্যেও জ্ঞান আছে। তাহলে জ্ঞানটাও আমানত না। আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানব, এই মানবকে আমার আল্লাহ পাক আমানতে দিয়ে পাঠিয়েছে। তাহলে আমানতটা কি আজকে আমরা গুরুর কাছ থেকে জেনে নেব। সুফি মসজিদ তাইতে রে কয়, জ্ঞান বিহনে কত মানুষ রয়। সুফি মসজিদ তাইতে রে কয়, দয়াল দয়াল দয়াল।
সুফি মাঝি তাইতে রে কয় আছে। কথা কিন্তু আমার একটাই, শুধু আমানত বিষয়টা এক কথায় জবাব দিয়ে দিলে হয়ে যাবে। তবে আরেকটা কথা আমার ভিতর থেকে খালি কেমন জানো জানতে চাইতেছে, ভিতর থেকে ধাক্কাইতেছে যে হেমায়েত সরকার আবার কবে না কবে পাই, আবার ডিসেম্বরের 15 তারিখ দেখা হবে, অনেক দিন পর, টাঙ্গাইলে লেঙ্গায়, তাও আবার অনেক দিন পরে দেখা হইব না, কেবল আজকে 7 তারিখ, 15 তারিখ হইতো অনেক দেরি। আর একটা কথা আমার জানতে হইব দয়াল, এই যে আমরা যারা পীর মুর্শিদকে সেজদা করি, এই সেজদার বিধানটা আছে কি? কেউ কি আমার দয়াল নবীর পায়ে সেজদা করেছিল কেউ কোনোদিন? যদি আমার দয়াল নবীর পায়ে যদি সেজদা করে থাকে, তাহলে কে কবে কোন দিন আমার দয়াল নবীর পায়ে সেজদা করেছিল?